আসসালামু আলাইকুম। একজন পুরুষের সহবাসের সর্বোচ্চ সময় কত? এই বিষয়টি আপনারা অনেক মহিলারা জানতে চেয়েছিলেন। আমাদের দেশের ম্যাক্সিমাম মহিলারা দেখা যায় বিয়ের আগে এই যৌন বিষয়ক আলাপ আলোচনাটা হাইড করে রাখতে চান বা এখান থেকে সরে যেতে চান, এগুলো জানার চেষ্টা করেন না। কিন্তু অপ্রিয় সত্য, বিয়ের পরে এই বিষয়টি তাদের মুখ্য বিষয় হয়ে ওঠে এবং তাদের এটা জানার খুব আগ্রহ থাকে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন মূল আলোচনা চলে যাই। আমাদের অনেক মেয়েরাই কিন্তু এবার বলে থাকেন যে আসলে আমি শুনেছি আমার এক আত্মীয় হাজব্যান্ড সে ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারে, দীর্ঘ সময় নিতে পারে, বিভিন্ন পজিশন অ্যাপ্লাই করে। আসলে কি এটা সম্ভব? একজন পুরুষ সর্বোচ্চ কত সময় সহবাস করতে পারে? এরকম প্রশ্ন একজন নয়, অধিক মেয়েরা মহিলারা করেছিলেন। তো এক্ষেত্রে আপনাদের যেটা বলবো খুব সহজে বুঝতে হবে। আমরা মানুষ, আমাদের প্রত্যেকটা মানুষের শরীরের অবস্থা, আকৃতি, তাদের কর্মক্ষমতা একরকম নয়। কারো একটু বেশি, কারো একটু কম, এটাই আমাদের বোঝার চেষ্টা করতে হবে। আমাদের সারা বাংলাদেশ সহ উপমহাদেশে বা এশীয় উপমহাদেশে যে সকল পুরুষ ভাই আছেন তাদের সহবাসের গড় যেটা সময় সেটা হচ্ছে 3 থেকে 13 মিনিট। যদি আপনার হাজব্যান্ড সহবাস যখন করবে সর্বনিম্ন 3 মিনিট বা 3 থেকে 13 মিনিটের মধ্যে যদি সহবাসের সময়টা নিতে পারে, মনে করতে হবে আপনার হাজব্যান্ড ঠিক আছে, তার কোনো যৌন প্রবলেম নেই বা কোনো যৌন সমস্যা নেই। তবে এক্ষেত্রে আপনারও সৎ বা সতী হতে হবে। কারণ হচ্ছে আপনি যদি এমনটা হয় যে সহবাস আপনার বিয়ের আগে আপনার কোনো বয়ফ্রেন্ড ছিল বা কারোর সাথে আপনি ফিজিক্যাল রিলেশন করেছেন, দেখা যাচ্ছে সেই পুরুষ হয়তো দীর্ঘ সময় নিয়ে সহবাস করতে পারছে, আপনার হাজব্যান্ড হয়তো এটা পারতেছে না, সেক্ষেত্রে আপনার কিন্তু কমপ্লেনটা খুব তাড়াতাড়ি আপনার সামনে চলে আসবে। কিন্তু যদি এমনটা হয় যে আপনি একজন সতী মেয়ে, আপনার হাজব্যান্ড যদি 3 মিনিট সহবাস করে তাতে কিন্তু আপনি সন্তুষ্ট থাকতে পারবেন। আর কার হাজব্যান্ড কতটুকুন সহবাস সময় নিতে পারে এটা কিন্তু আপনাদের মুখ্য বিষয় নয়। একটা বিষয় মনে রাখতে হবে যে আমরা ছোটো থাকতে কিন্তু হাতির একটা গল্প পড়েছিলাম যে একটা হাতিটা কেমন, এটা কয়েকটা অন্ধ মানুষের কাছে এটা জানতে বলা হয়েছিল যে তারা যেন দেখে বলে হাতিটা কেমন, অনুভব করে যেন বলে। তো অন্ধ যেহেতু তারা চোখে দেখে না, তারা কি করেছিল, কেউ হচ্ছে হাতির পা ধরেছিল, সে বলেছিল হাতিটা খাম্বার মতো। আবার কেউ হাতির কান ধরেছিল, সে বলেছিল হাতি কোলার মতো। তো এরকম অর্থাৎ আপনার হাজব্যান্ড যদি আধা ঘন্টা সময় নিতে পারে তাহলে আপনি মনে করবেন যে প্রত্যেকটা পুরুষ মনে আধা ঘন্টা পারে। আপনার হাজব্যান্ড যদি 1 ঘন্টা সময় নিতে পারে, আপনার কাছে মনে হবে প্রতিটা পুরুষ মনে 1 ঘন্টা পারে। আর যদি আপনার হাজব্যান্ড 3 মিনিট পারে, মনে হবে 3 মিনিট। আর যদি হাজব্যান্ড একেবারেই না পারে, সেক্ষেত্রে মনে হবে যে আসলে আমার কপালটা খারাপ, নাহলে আমার কপালে এরকম একটা হাজব্যান্ড কেন হলো। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের দেশের যে পুরুষ ভাই আছেন তাদের এই সহবাসে পারফরমেন্স যদি ভালো করতে হয়, সেক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে তার শারীরিকভাবে ফিট থাকতে হয়। কিন্তু অপ্রিয় হলে সত্য, বর্তমান সময়ে আমরা অযাচিত এলোমেলো খাবার খেয়ে আমাদের শরীরের যে ফিটনেস এটা আমরা ঠিক রাখতে পারছি না। কারণ হচ্ছে একজন পুরুষ যদি 5 ফিট 6 ইঞ্চি উচ্চতার অধিকারী হয়, স্বাস্থ্যবিজ্ঞান মতে স্বাস্থ্যসম্মতভাবে তার ওয়েট থাকতে হবে 60 থেকে 65 কেজি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানেই যে সেই পুরুষের ওয়েট আমরা পাচ্ছি 90 থেকে 95 কেজি বা তার থেকে বেশি। এই যে অতিরিক্ত ওজনের অধিকারী যদি কোনো পুরুষ হন, তাহলে তার দ্বারা সহবাসের সময় নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। আবার যদি এমনটা হয় যে আপনার ওজন 40 থেকে 45 কেজি বা 50 কেজি, আপনি খুব ভিটামিনের ঘাটতি বা দুর্বলতা ভুগতেছেন, তাহলে আপনার পক্ষে এটা সম্ভব নয়। এছাড়া যদি মরণ ঘাতক ব্যাধি যে কিছু রোগ আছে, যেমন এইডস, এছাড়া হজমে গোলযোগ, ডিসেন্ট্রি বা আমাশয়, এবং দেখা যাচ্ছে যে কিছু কিছু শারীরিক অন্তর কিছু এই আছে রোগ আছে, যেমন আপনার হাই প্রেশার, হার্টের প্রবলেম, আপনার লিভারের প্রবলেম, এরকম কিছু জটিল রোগ যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই সকল রোগের কারণেও আপনার সহবাস সময় নেওয়াটা সম্ভব হবে না। এখন একটা বিষয় হচ্ছে, কেন আপনার হাজব্যান্ড সবার সময় নিতে পারে না? এক্ষেত্রে আমরা দেখতে পাই যে সকল পুরুষ সহবাসের সময় খুব তড়িঘড়ি করে, খুব তাড়াহুড়া করে, খুব এক্সাইটেড হয়ে যায়, পাগলামতি করে, তারা স্ত্রীর কাছে যাওয়ার সাথে সাথেই তাদের বীর্যপাত ঘটে যায়, সময় নিতে পারে না, প্রতিবার নিজে লজ্জিত হয় এবং স্ত্রীও অর্গাজমের সুখ থেকে বঞ্চিত হয়। আবার যে সকল পুরুষ দেখা যাচ্ছে যে তারা সহবাস করার সময় খুব মাথাটা ঠান্ডা রেখে সফটলি স্লোলি সহবাসটা করে, তারা কিন্তু দীর্ঘ সময় সহবাস করতে পারে। আসলে উপর্যুপরিভাবে সহবাস করার মধ্যে কোনো ভালো লাগা নেই, কোনো সার্থকতা নেই। মূল বিষয়টা মনে রাখতে হবে, আপনার সহবাসটার জন্য একটা ছান্দিক গতি থাকে, ছন্দের তালে তালে যেন সহবাসটা হয়, সহবাসটা যেন অতিরিক্ত তড়িঘড়ি না হয়, একেবারে স্লোলি না হয়, একটা ছন্দের তালে তালে যদি সহবাস করতে পারেন, দীর্ঘ সময় নিয়ে সহবাস করতে পারেন, সেই সহবাসে স্বামী স্ত্রী উভয় কিন্তু ভালো লাগাটা খুঁজে পাবেন, মজাটা অনুভব করতে পারবেন এবং দীর্ঘ সময় সহবাস করতে পারবেন। এজন্য আপনাদেরকে আবারও বলছি যে আপনার হাজব্যান্ড যদি 3 থেকে 13 মিনিট সহবাস সময় নিতে পারে, এই টাইমের মধ্যে থাকে, তাহলে ঠিক আছে। আর যদি কোনো পুরুষ এর থেকে বেশিও নিতে পারে, সেটা অনেক ভালো। তবে আমাদের একটা বিষয় ক্লিয়ার হতে হবে যে আমাদের সারা বিশ্বে যত পুরুষ আছেন তাদের 90% পুরুষের সহবাসের টাইমিংটা 3 থেকে 13 মিনিট, আর 10% পুরুষ পাবো আমরা, তাদের যে টাইমিং সেটা হতে পারে 40 মিনিট, হতে পারে 1 ঘন্টা, হতে পারে তার থেকে বেশি। বা এমনও পুরুষ আছেন যারা দীর্ঘ সময় সহবাস করতেছেন, 1 ঘন্টা হয়ে গেছে সহবাস করছেন, কিন্তু তারা চাইছেন যে বীর্যপাত এখন করব না, করব না, এমন পুরুষও আছেন। এখন এই পুরুষের সংখ্যাটা খুবই কম, সেটা আমরা সক্ষম পুরুষদের মধ্যে মাত্র 10% ধরলাম। এজন্য যদি আপনার কোনো আত্মীয়ের হাজব্যান্ড এরকম দীর্ঘ সময় সহবাস করতে পারে, মন খারাপ করার কিচ্ছু নেই। আপনি আপনার হাজব্যান্ডকে নিয়ে সন্তুষ্ট আছেন কিনা সে বিষয়টি খেয়াল রাখার চেষ্টা করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।